কি গো, আমি কাজে বেরোলাম, তুমি সাবধানে থেকো।
ওই শোনো না,
হ্যাঁ বলো, কিছু বলবে?
আজ না আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। কাজ থেকে আসার সময় আমার জন্য বিরিয়ানি আনবে গো।
আচ্ছা বেশ, আমি কাজ থেকে আসার সময় তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসবো।
আর শোনো না, তোমার খাবারটাও তো আজকে করে দিতে পারলাম না। তুমি আজকের দিনটা একটু হোটেলে খেয়ে নেবে।
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি বিনা।
কি গো, ঝাড় দেওয়াটা বাদ দিয়ে একটু এদিকে আসো। এই নাও তোমার বিরিয়ানি।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়,
আচ্ছা, তোমার মুখটা অনেক শুকনো লাগছে। তোমায় যে বাইরে খেয়ে নিতে বলেছিলাম, খাওনি তুমি?
না গো, খেতে ইচ্ছা করলো না। আসলে তোমায় ছাড়া কোনোদিনও খাইনি তো, তাই। আর এখন তো চলেই এসেছি, চলো এবার দুজন মিলেই খেয়ে নেবো।
সে নাই হলো, আগে তুমি আমায় একটা কথা বলো তো। আমি যদি কখনো কিছু চাই, তুমি সেটা সঙ্গে সঙ্গেই আমায় এনে দাও। আর নিজের জন্য কখনো একটা টাকাও খরচ করো না। না খেয়ে সারাদিন রোদ গরমে কাজ করো, কেন বলো তো?
আরে তুমি এত চিন্তা করছো কেন? না খেয়ে থাকার অভ্যাসটা আমার ছোটবেলার থেকেই আছে, আমার কোনো অসুবিধা হয়নি। তুমি এত বড় ঘরের মেয়ে, আমার মতন একটা গরিবের হাত ধরে আমার বাড়িতে এসেছো, এটাই আমার কাছে অনেক। তাও যদি তোমায় একটু আমি খুশি না করতে পারি, তাহলে আমি তোমার কিরকম স্বামী বলো?
সত্যি জীবনসঙ্গীতো এরকমই হওয়া দরকার, যে নিজের কথা ভাবার আগে তার ভালোবাসার মানুষটার কথা আগে ভাববে।